আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। প্রিয় দেশবাসী এবং বিশ্বের সকল দেশে থাকা প্রাণপ্রিয় প্রবাসী ভাই বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি আছি আপনাদের সাথে মালয়েশিয়ার কুয়ালালামপুর থেকে। শুরুতে জানিয়ে দেবো আজকের দিন তারিখ এবং সেই সাথে জানিয়ে দেবো মালয়েশিয়াতে টাকার রেট কেমন আছে, মালয়েশিয়াতে স্বর্ণের দাম কেমন আছে এবং বিশ্বের আরও কয়েকটি দেশে মানি এক্সচেঞ্জ হাউসে টাকার রেট কেমন আছে সেটা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আর এই রেট যে কোনো সময় যে কোনো মুহূর্তে পরিবর্তন হতে পারে, সেটা শুরুতে আপনাদের জানিয়ে রাখি। আর এলাকা ভিত্তিতে এবং মানি এক্সচেঞ্জ হাউসের ভিত্তিতে টাকা রেট কম বেশি হয়ে থাকে। আর আপনি যদি প্রতিদিন টাকা রেট আপডেট পেতে চান তাহলে অবশ্যই পেজটি ফলো করে সাথে থাকবেন। আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন বাটনটি ক্লিক করে রাখবেন। আজকে নয় জুন দুই হাজার চব্বিশ সাল রোজ রবিবার মালয়েশিয়াতে নাইন ওয়ান সিক্স অর্থাৎ বাইশ ক্যারেট স্বর্ণ বিক্রি হচ্ছে তিনশো পঁয়তাল্লিশ রিঙ্গিত, যা গতকালের থেকে কমেছে। আর এই রেট যে কোনো সময় পরিবর্তন হতে পারে, পরিবর্তন হলে আপডেট দিয়ে আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এবার জানিয়ে দেবো মালয়েশিয়ার কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে রিঙ্গিতের বিনিময়ে টাকার রেট। এনবিএল Money transfer থেকে যদি আপনি আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন পঁচিশ টাকা আঠারো পয়সা। ক্যাশ পিক আপ বা পিন নাম্বারে যদি আপনি টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন চব্বিশ টাকা পঁচানব্বই পয়সা। বিকাশ ওয়ালেটে যদি আপনি টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন পঁচিশ টাকা আঠারো পয়সা, সাথে সরকার ঘোষিত আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ পাবেন। রিয়া Money transfer থেকে যদি আপনি আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন পঁচিশ টাকা তেরো পয়সা। ক্যাশ পিক আপ বা পিন নাম্বারে যদি আপনি টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন চব্বিশ টাকা নব্বই পয়সা। এবং বিকাশ ওয়ালেটে যদি আপনি টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন পঁচিশ টাকা, সাথে সরকার ঘোষিত আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ পাবেন। অগ্রণী রেমিটেন্স হাউস থেকে যদি আপনারা আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন পঁচিশ টাকা আঠারো পয়সা। ক্যাশ পিক আপ অগ্রণী ব্যাংকের পিন নাম্বারে যদি আপনারা টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন পঁচিশ টাকা পাঁচ পয়সা এবং অন্যান্য ব্যাংকের পিন নাম্বারে যদি টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন চব্বিশ টাকা নব্বই পয়সা, সাথে সরকার ঘোষিত আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ পাবেন। সিবিএল Money transfer থেকে যদি আপনি আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন পঁচিশ টাকা আট পয়সা। ক্যাশ পিক আপ বা পিন নাম্বারে যদি আপনি টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন চব্বিশ টাকা নব্বই পয়সা। বিকাশ এবং নগদ ওয়ালেটে যদি আপনি টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন পঁচিশ টাকা পাঁচ পয়সা, সাথে সরকার ঘোষিত আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ পাবেন। Max money exchange remittance house থেকে যদি আপনারা আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন পঁচিশ টাকা চোদ্দো পয়সা। ক্যাশ পিক আপ বা পিন নাম্বারে যদি টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন চব্বিশ টাকা উননব্বই পয়সা, সাথে সরকার ঘোষিত আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ পাবেন। মার্চেন্ট্রেড Money transfer থেকে যদি আপনারা আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন পঁচিশ টাকা। ক্যাশ পিক আপ বা পিন নাম্বারে যদি আপনারা টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন চব্বিশ টাকা নব্বই পয়সা। বিকাশ ওয়ালেটে যদি আপনারা টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন চব্বিশ টাকা নব্বই পয়সা, সাথে সরকার ঘোষিত আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ পাবেন।
লোটাস রিমিট এক্সচেঞ্জ হাউস থেকে যদি আপনারা আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন পঁচিশ টাকা আট পয়সা, সাথে সরকার ঘোষিত আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ পাবেন। T M L Western Union থেকে যদি আপনারা আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন পঁচিশ টাকা বাইশ পয়সা। ক্যাশ পিক আপ বা পিন নাম্বারে যদি টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন পঁচিশ টাকা সাত পয়সা, সাথে সরকার ঘোষিত আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ পাবেন। InstaPay ওয়ালেট মোবাইল অ্যাপস থেকে যদি আপনারা আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন পঁচিশ টাকা। ক্যাশ পিক আপ বা পিন নাম্বারে যদি টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন চব্বিশ টাকা নব্বই পয়সা। বিকাশ, নগদ এবং উপায় ই ওয়ালেটে যদি আপনারা টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন পঁচিশ টাকা নব্বই পয়সা, সাথে সরকার ঘোষিত আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ পাবেন। আমি এতক্ষণ যে কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের কথা বললাম এগুলো বাদে মালয়েশিয়াতে আরও বিভিন্ন মানি এক্সচেঞ্জ হাউস আছে। আপনি চাইলে সে সকল মানি এক্সচেঞ্জ হাউস থেকেও টাকা পাঠাতে পারেন এবং টাকা পাঠানোর আগে অবশ্যই আপনি যাচাই বাছাই করে নেবেন, যেখান থেকে বেশি রেট পাবেন অবশ্যই সেখান থেকে টাকা পাঠানোর চেষ্টা করবেন। এবার আপনাদের জানিয়ে দেবো বিশ্বের আরও কয়েকটি দেশে মানি এক্সচেঞ্জ হাউসে টাকা রেট কেমন আছে সেটা, যেমন Saudi Arab, Oman, Qatar, Kuwait, Singapore, Bahrain সহ কয়েকটি দেশে মানি এক্সচেঞ্জ হাউসে টাকা রেট আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো চলুন জেনে আসি কোন দেশে আজকে কত টাকা রেট প্রদান করছে।
ওমানে অবস্থানরত প্রিয় বাংলাদেশি ভাই বন্ধুরা, ওমান থেকে যদি আপনারা আজকে বাংলাদেশে টাকা পাঠান তাহলে ওমানি এক রিয়াল সমান পাবেন তিনশো পাঁচ টাকা চার পয়সা। কাতারে অবস্থানরত প্রিয় বাংলাদেশি ভাই বন্ধুরা, কাতার থেকে যদি আপনারা আজকে বাংলাদেশে টাকা পাঠান তাহলে কাতারি এক রিয়াল সমান পাবেন একত্রিশ টাকা আটানব্বই পয়সা। রোমানিয়া অবস্থানরত প্রিয় বাংলাদেশি ভাই বন্ধুরা, রোমানিয়া থেকে যদি আপনারা আজকে বাংলাদেশে টাকা পাঠান বা রোমানিয়ান লিউ যদি আজকে এক্সচেঞ্জ করেন তাহলে এক লিউ সমান পাবেন পঁচিশ টাকা পঞ্চাশ পয়সা। সৌদি আরবে অবস্থানরত প্রিয় বাংলাদেশি ভাই বন্ধুরা, সৌদি আরবের থেকে যদি আপনার বাংলাদেশে টাকা পাঠান বা সৌদি রিয়াল যদি আপনারা আজকে এক্সচেঞ্জ করেন তাহলে এক রিয়াল সমান পাবেন একত্রিশ টাকা একত্রিশ পয়সা। সিঙ্গাপুরে অবস্থানরত প্রিয় বাংলাদেশি ভাই বন্ধুরা, সিঙ্গাপুর থেকে যদি আপনারা আজকে বাংলাদেশে টাকা পাঠান এবং সিঙ্গাপুর ডলার যদি এক্সচেঞ্জ করেন তাহলে এক ডলার সমান পাবেন ছিয়াশি টাকা তিরানব্বই পয়সা। কুয়েতে অবস্থানরত প্রিয় বাংলাদেশি ভাই বন্ধুরা, কুয়েত থেকে যদি আপনারা আজকে বাংলাদেশে টাকা পাঠান অথবা কুয়েতি দিনার যদি আজকে এক্সচেঞ্জ করেন তাহলে এক দিনার সমান পাবেন তিনশো তিরাশি টাকা এক পয়সা। জর্ডানে অবস্থানরত প্রিয় বাংলাদেশি ভাই বন্ধুরা, জর্ডান থেকে যদি আপনারা আজকে বাংলাদেশে টাকা পাঠান অথবা জর্ডানের দিনার যদি আজকে এক্সচেঞ্জ করেন তাহলে এক দিনার সমান পাবেন একশো পঁয়ষট্টি টাকা আটষট্টি পয়সা। ব্রুনাই অবস্থানরত প্রিয় বাংলাদেশি ভাই বন্ধুরা, ব্রুনাই থেকে যদি আপনারা আজকে বাংলাদেশে টাকা পাঠান অথবা ব্রুনাই ডলার যদি এক্সচেঞ্জ করেন তাহলে এক ডলার সমান পাবেন সাতাশি টাকা উনত্রিশ পয়সা। বাহরাইনে অবস্থানরত প্রিয় বাংলাদেশি ভাই বন্ধুরা, বাহরাইন থেকে যদি আপনারা আজকে বাংলাদেশে টাকা পাঠান তাহলে বাহরাইনি এক দিনার সমান পাবেন তিনশো এগারো টাকা উনষাট পয়সা।
অস্ট্রেলিয়ার ডলার যদি আপনারা আজকে এক্সচেঞ্জ করেন তাহলে এক ডলার সমান পাবেন সাতাত্তর টাকা সাঁইত্রিশ পয়সা। ইউএই ইউনাইটেড আরব আমিরাত, দুবাই অবস্থানরত প্রিয় বাংলাদেশি ভাই বন্ধুরা, দুবাই থেকে যদি আপনারা আজকে বাংলাদেশে টাকা পাঠান অথবা দুবাই ডলার যদি আজকে এক্সচেঞ্জ করেন তাহলে এক দিরহাম সমান পাবেন একত্রিশ টাকা সাতানব্বই পয়সা।
প্রিয় ভাই ও বন্ধুরা, এতক্ষণ আমি আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম মালয়েশিয়া সহ বিশ্বের কয়েকটি দেশে মানি এক্সচেঞ্জ হাউসে টাকার রেট কেমন আছে। আর সেই সাথে আবারও আপনাদের জানিয়ে রাখি, এই রেট যে কোনো সময় যে কোনো মুহূর্তে পরিবর্তন হতে পারে এবং মানি এক্সচেঞ্জ হাউসের ভিত্তিতে এবং এলাকার ভিত্তিতে টাকার রেট কম বেশি হয়ে থাকে। আর বিশ্বের যে আরও কয়েকটি দেশে মানি এক্সচেঞ্জ হাউসের টাকার কথা বলছি, এই রেটগুলো সংগ্রহ করা হচ্ছে ইন্টারন্যাশনাল যে মানি এক্সচেঞ্জ হাউস বা স্টক মার্কেট আছে সেখান থেকে। আর সে এই রেটের সাথে আপনার বিভিন্ন দেশের যে লোকাল মানি এক্সচেঞ্জ হাউসগুলো আছে সেগুলোর সাথে পাঁচ পয়সা দশ পয়সা সবসময় কম বেশি থাকে, কারণ ইন্টারন্যাশনাল মানি এক্সচেঞ্জ হাউসের রেট সবসময় কম থাকে, সেটাও আপনাদের জানিয়ে রাখি। আর ঈদের আগে আপনারা টাকা পাঠাবেন, টাকা পাঠানোর আগে অবশ্যই একটা জিনিস মাথায় রাখবেন, বাংলাদেশে ব্যাংক বন্ধ কবে হবে, আর এই বন্ধ কবে হবে সেটা অবশ্যই আমি আপনাদের জানিয়ে দেবো। আর প্রতিদিন টাকার রেট আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমার পেজটি ফলো করে সাথে থাকবেন। আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন বাটনটি ক্লিক করে রাখবেন। আর কোথা থেকে আপনি আমার এই ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে পর্যন্তই, আবারও নতুন কোনো আপডেট নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। সব আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।